এই যে একটা ল্যাপটপের চার্জার পাইছি, এখানে কিছু টাকা পাইছি, দেখেন প্রায় বাংলাদেশের 6-7 হাজার টাকার মতন পাইছি। আইফোন পাইলাম, এই যে আইফোন, আইফোনের কাভার পাইলাম, দেখেন মোটামুটি কিন্তু কম পাইনি। এই যে মোবাইলের একটা ইয়া পাইলাম। এগুলা দেখেন পুরা সামানগুলো শুধু আমি জুবালা থেকে পাইছি। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? বন্ধুরা দেখেন একটু সামনে না দেখান করে, এগুলো হচ্ছে ল্যাপটপের ব্যাটারি বন্ধুরা, এগুলো হচ্ছে জুবালা, ঠিক আছে? ল্যাপটপের ব্যাটারিটা কাজ লাগবে, এটা আমি নেবো। এই যে ওয়্যার দেখছেন কত সুন্দর ওয়্যারটা ফালাই দিছে, ওয়্যার একটা কাজ লাগবো। এখানে আর কি আছে? এটা কি লাইটার মনে ছিল। এই যে দেখেন একটা চশমা পাইছি, ঠিক আছে। আরে টাকা রে, চশমাটা রেখে দিই যদি কাজ লাগে। এই যে এটার মধ্যে ছিল এটা, এই যে দেখেন আরেকটা, এগুলো কি পেপার? লাহাউলা, এই যে বন্ধুরা দেখেন টাকা পাইলেছি। আহা গো, জুবালা থেকে টাকা পাওয়া যায়। বন্ধুরা দেখেন Mobile, আইফোন, আল্লাহ কয়েকদিনের ভিতরে তো বড় লোক হয়ে যাবো গা। ওই যে টাকা পাইছে আরো মোবাইলের, এটা নিচে লাগায় মনে হয়। এই যে আরো টাকা পাইছি, আহা গো, ও হো গো, দেখছেন টাকা। Where this money for Lebanon? খাইছি রে, অনেক টাকা দিয়ে আসছে না, দেখেন টাকা। এরকম জুবালার মধ্যে বিশ্রানোর দরকার, খালি টাকা বাড়িব টাকা। বিদেশ আইবেন খালি জুবালা বিশ্রাইবেন, জুবালা বিশ্রায় মনে করেন টাকা লয়ে যাবেন। এই যে টাকা দেখছেন, বিশ্রাইলে খালি টাকা বার হয়, খালি টেহা। আরে আরে ছিঁড়ে গেছে রে। মাশাআল্লাহ, মোটামুটি কিন্তু ভালোই টাকা পয়সা পাইতেছি। বন্ধুরা দেখেন এটি ছিল জুবালা, ঠিক আছে? হয়তো ভালো করে খুঁজলে আরো পাবো, থাকুক। এটার মধ্যে কি আছে? ওই যে দেখেন, আহা আহা, আমি তো অল্প কয়েকদিনে বড় লোক রে, জুবালার তো খালি টাকা না পাইতেছি।
এই যে কলম পাওয়া গেছে, একটা কলম। ও আইফোনের কাভার, চিন্তা করছেন, একদম ইনটেক ফ্রেশ কিন্তু। ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, ইয়া আম আম দেন কি পাইলেছে একটা। মামা এটা কি হেডফোন? ওই যে দেখেন একটা কি এর বাক্স পাইছি, এটা কি? এই যে আর একটা কলম, এই যে মাস্ক, এগুলা কিন্তু একদম জেদিদ নতুন। এটি কি দেখছেন গাড়ির, এটার ভিতরে কি আছে? এটার ভিতরে একটা রশি পাওয়া গেছে। এটার ভিতরে আরো আছে অনেক, কিন্তু নিচে প্রচুর এগুলা। ওরে খাজানা কো, খাজানা কো, খাজানা, টেকার বান্ড দি পাই না আর। এই যে পাওয়া গেছে, পাওয়া গেছে, খাজানা পাওয়া গেছে। This is 1000 Lebanese taka. Lebanese কি কি কয়, টাকা কয় না রুপিয়া নাকি মিলিস লিভার কি জানি কইতে না, এই যে লেবানের। ওই আরেকটা পাওয়া গেছে। আয় লক্ষ্মী, আয় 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 আয়। এই যে একটা 20 কার্ডও পাইলেছি বন্ধুরা, এটাতে হাজার হাজার টাকা উঠাবো ব্যাংকের থেকে। যে একটা পান্তিং পাওয়া গেছে।
বন্ধুরা দেখেন, এগুলো হচ্ছে জুবালা, জুবালা থেকে নিয়ে আইছি, ঠিক আছে। এখন এই সবগুলো আস্তে আস্তে চেক করতেছি। দেখেন মোটামুটি কিন্তু ভালো সামান পাইছি। এই যে খারাপ পাইছি কি দেখেন আমার পুরো সামানগুলো। এই যে একটা ল্যাপটপের চার্জার পাইছি, এখানে কিছু টাকা পাইছি, দেখেন প্রায় বাংলাদেশের হ্যাঁ 6-7 হাজার টাকার মতন পাইছি। আইফোন পাইলাম, এই যে আইফোন, আইফোনের কাভার পাইলাম, দেখেন মোটামুটি কিন্তু কম পাইনি। এই যে মোবাইলের একটা ইয়া পাইলাম। এগুলা দেখেন পুরা সামানগুলো শুধু আমি জুবালা থেকে পাইছি, হয়তো ভালো করে বিশ্রাইলে আরো পাওয়া যাইব। এ হচ্ছে মনে করেন middle East এর অবস্থা। বিদেশ আইবেন খালি জুবালা থেকে এই সমস্ত জিনিস বিশ্রায় বাইর করে হাজার হাজার টাকা কাজ করবেন।